একজন মা তার সদ্য জন্মানো বাচ্চাকে কোলে নিয়ে হাসছে, কিন্তু কিছুক্ষণ পরে তার বাচ্চাটি চুরি হয়ে যায়। এখন তাকে বড় করতে হচ্ছে অন্যের বাচ্চা। জানা যায় তার বাচ্চাটিকে বলি দেওয়ার জন্য কেউ প্রস্তুতি নিচ্ছে। এরপরে শুরু হয়ে যায় বাবার বাচ্চাটিকে উদ্ধার করার জন্য অসাধারণ লড়াই। বন্ধুরা, বলছিলাম সম্প্রতি মুক্তি পাওয়া DNA মুভিটির কথা। শুরুতেই দেখা যায় এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাজ শেষ করে বাড়ি ফিরছে। বাইরে খুবই বৃষ্টি হচ্ছিল এবং সে ঘুমের ঘরে গাড়ি চালাচ্ছিল। হঠাৎ সামনে থাকা একটি মোটরসাইকেলকে সে ভুলবশত ধাক্কা দিয়ে দেয়। নিচে পড়ে থাকা এক দম্পতিকে দেখে সে ভয় পেয়ে যায় এবং অ্যাম্বুলেন্স ডাকতে থাকে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার তাকে চিনে ফেলে এবং বলে, চিন্তা করবেন না স্যার, আমি বিষয়টা দেখছি। এই দুইজন কাপেলকে অ্যাম্বুলেন্সে তোলার পর তাদের বাচ্চাটা একটু দূরে আলাদা জায়গায় কাঁদছিল। তাদেরকে নিয়ে হাসপাতালে গেলে জানা যায় এই দুইজন দম্পতি মারা গিয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ায় সেখানে পুলিশ আসে এবং অ্যাম্বুলেন্স ড্রাইভারকে বলে সে রাস্তায় এই দম্পতিকে পড়ে থাকতে দেখতে পেয়েছে, তাই সে হাসপাতালে নিয়ে এসেছে। আর এভাবেই ইঞ্জিনিয়ার বেঁচে যায়। একই সময় ওই হাসপাতালে এক মহিলা সন্তান প্রসব করছিল, কিন্তু নার্স জানায় শিশুটি মারা গেছে, যদিও মা এখন সুস্থ আছে। দীর্ঘ 10 বছর পর এই বাবা মা সন্তান পেলেও একেবারে ভেঙে পড়ে। এদিকে সবকিছু লক্ষ্য করছিল সেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে। সে ওই মারা যাওয়া সন্তানের বাবাকে এই বেঁচে যাওয়া সন্তানকে রাখার প্রস্তাব দেয়। নিঃসন্তান পিতা কিছুক্ষণ ভাবার পর রাজি হয়ে যায়। এভাবেই সেই ইঞ্জিনিয়ার পুলিশের ঝামেলা থেকে কোনো মতে বেঁচে যায়। এরপর কাহিনী চলে যায় 20 বছর পরে। আমরা দেখতে পাই সিনেমার নায়ক আনন্দকে, যে প্রেমে ব্যর্থ হওয়ার পর সারাদিন রাত মদ খায়, মানে সে তার প্রেমিকাকে মনে করে সারাদিন মাতাল অবস্থায় পড়ে থাকে। আনন্দের পরিবারের সবাই ভালো পজিশনে আছে। বাবা একজন প্রফেসর, ভাইয়েরাও খুব ভালো পজিশনে আছে। শুধু আনন্দই তার জীবনে কিছুই করতে পারেনি। তার পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নেয় তার ছোট ভাই প্রকাশকে বিয়ে দেওয়ার। ইতিমধ্যে সে এক মেয়েকে ভালোবাসে। মেয়েটির কথা তার পরিবারকে জানায়। পরের দিন মেয়েটির পরিবার আনন্দের বাড়িতে আসে বিয়ের কথা পাকা করার জন্য। আর এই সময় আনন্দ মাতাল অবস্থায় সবার সামনে বকবক করতে চলে আসে, এমনকি দাঁড়িয়ে সেখানে প্রস্রাব করে দেয়। এটা দেখে মেয়ের পরিবার আনন্দের বাবাকে বলে, আপনার ছোট ছেলে অনেক ভালো, কিন্তু আপনি আগে আপনার বড় ছেলেকে ঠিক করুন। এই বলে অপমান করে চলে যায়। এরপর আনন্দের বাবা প্রচণ্ড রেগে গিয়ে তার ছেলেকে অভিশাপ দেয় আর বলে, তুই কখনো সুখী হতে পারবি না, এবং বাড়ি থেকে বের করে দেয়। এরপর আনন্দ তার এক বন্ধুর বাড়িতে গিয়ে থাকতে শুরু করে। বন্ধুরা আনন্দকে বোঝায় যে তোর প্রেমিকা তোর ভালোবাসাকে ফিরিয়ে গিয়েছে, অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, তুই ওকে ভুলে যা। তখন আনন্দ বলে, সে আমাকে ইচ্ছে করে ছাড়েনি, পরিবারের চাপে সেটা করতে বাধ্য হয়েছে। তখন আনন্দের বন্ধুরা সিদ্ধান্ত নেয় ওকে ভালো পথে আনতেই হবে। তাই আনন্দকে রিহ্যাব সেন্টারে ভর্তি করানো হয়। উন্নত চিকিৎসায় নিজের অদম্য শক্তি এবং পরিশ্রমের কারণে আস্তে আস্তে আনন্দ কিছুটা উন্নতি করতে শুরু করে। এরপর গল্প চলে যায় দিব্যা নামের একটি মেয়ের কাছে। তাকে দেখতে তার বাড়িতে ছেলেপক্ষ এসেছে। আসলে দিব্যা একটু বেশি ইনোসেন্ট, মানে ইম্যাচিওর বললেই চলে। সে কথা বলা শুরু করলে শিশুদের মতো বকবক করতেই থাকে। দিব্যা যখন সবার সামনে যায় সে তার কথা বলতেই থাকে, কিন্তু তার মা শিখিয়ে দিয়েছিল কোনো কথা না বলতে। তাকে দেখেই বরপক্ষ বুঝে যায় মেয়ের মধ্যে কোনো একটা সমস্যা আছে, যার কারণে তারা এখান থেকে চলে যায়। এরপর দিব্যাকে তার মা খুব বকাঝকা করতে থাকে এবং মারধর করতে থাকে। এদিকে আনন্দ একটু ভালো হওয়া শুরু করলে তার বাবা মা তার জন্য পাত্রী খোঁজা শুরু করে। আর এই সময় দিব্যার বিয়ের প্রস্তাব আনন্দের জন্য আসে। আনন্দের পরিবার দিব্যাকে দেখতে তার বাড়িতে যায়। আনন্দের বাবা দিব্যার পরিবারকে সব খুলে বলে। তখন দিব্যার বাবা মা ভাবে, আমাদের মেয়েরও তো একটা সমস্যা আছে, তাই এই বিয়েতে রাজি হয়ে যায়। বিয়ের দিন রিসেপশনে দিব্যা অতিরিক্ত কথা বলতে শুরু করে, আর তার অদ্ভুত আচরণ দেখে আশেপাশের লোকেরা বলতে শুরু করে, পাগল মেয়ের সাথে কত ভালো ছেলের বিয়ে হচ্ছে। এসব শুনে আনন্দের বন্ধুদের সন্দেহ হয়। তারা আনন্দের বাবাকে বলে যে এই মেয়ের মধ্যে কোনো একটা সমস্যা আছে, আমাদের বন্ধু তো এখন মদ খাওয়া ছেড়ে দিয়েছে, সে এখন কেন এরকম একটা মেয়েকে বিয়ে করবে? আর এসব দিব্যার বাড়ির লোকজন শুনে বলে, এই ছেলে কি এতই ভালো মানুষ, নেশাখোর একটা ছেলে? দিব্যা তখন কান্না করতে থাকে, কারণ তার মনে হয় এই বিয়েটাও বোধহয় আর হবে না। আনন্দ গিয়ে দিব্যার হাত ধরে বলে, আমি এই মেয়েকেই বিয়ে করব, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ওর খুব ভালো মতোই খেয়াল রাখব এবং আমরা খুব সুখী হব। আনন্দ দিব্যাকে বিয়ে করে। এরপরই তার একটা সুখের জীবনযাপন শুরু হয়। আনন্দ দিব্যাকে কার সঙ্গে কেমন করে ব্যবহার করতে হবে তা শিখিয়ে দেয়। দিব্যা আগের চেয়ে অনেকটা ভালো হয়ে যায়। আনন্দ মদ ছেড়ে দিয়ে পরিবার গড়ার দিকে মন দেয়। কিছুদিন পর দিব্যা কনসিভ করে। আনন্দ নিজে থেকে দিব্যাকে হাসপাতালে নিয়ে গিয়ে সবকিছু চেক আপ করতে থাকে। প্রেগনেন্সির কথা শুনে আনন্দ ও দিব্যার পরিবার খুবই খুশি হয়ে যায়। তারপর আমরা একটা বুড়ো মহিলাকে দেখতে পাই, যার দুই হাতে দুটো বড় বড় ব্যাগ থাকে এবং ব্যাগের ভিতরে অনেকগুলো চিপসের প্যাকেট থাকে। সে একটা সরকারি হাসপাতালে আসে প্রেগন্যান্ট মহিলাদের কাছে চিপস বিক্রি করার জন্য। হঠাৎই দেখা যায় সে নবজাতক শিশুটিকে চুরি করে ব্যাগে ঢুকিয়ে কিছু চিপস দিয়ে ঢেকে ফেলে। কিছুদিন পর দেখতে পাই দিব্যার ডেলিভারি ডেট শুরু হলে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দিব্যা একটি ছেলে সন্তানের জন্ম দেয় এবং তা দেখে দিব্যা খুব খুশি হয়ে যায়। সবাই আনন্দে আত্মহারা হয়ে ওঠে। আনন্দের বাবা এক জ্যোতিষীকে ফোন দিয়ে জানতে চায় তার নাতির রাশিফল কেমন। জ্যোতিষী বলে, আপনার নাতি খুব ভালো সময় জন্ম হয়েছে। এই কথা শুনে আনন্দের বাবা আরও খুশি হয়ে যায়। তারপর নার্স শিশুটিকে ইনকিউবেটরে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে নিয়ে যায়। এরপর দেখা যায় ওই বুড়ো মহিলাটিকে। কিছুক্ষণ পর নার্স শিশুটিকে দিব্যার কাছে দুধ খাওয়াতে নিয়ে যায়, কিন্তু দিব্যা শিশুটিকে দেখে চমকে যায়। সে বলতে থাকে, এটা আমার সন্তান নয়। এই কথা শুনে পুরো পরিবার স্তব্ধ হয়ে যায়। কিন্তু হাসপাতালে নার্স বলে, এটাই আপনাদের সন্তান। কিন্তু দিব্যা আরও জোর গলায় বলতে থাকে, না, এটা আমার সন্তান নয়। তখন প্রধান ডাক্তার এসে দিব্যাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে বুঝলে এটা তোমার সন্তান নয়? এখানে তো সবকিছু লেখা আছে, মায়ের নাম, সন্তানের নাম, তারিখ, সবকিছুই। তখন আনন্দ দিব্যাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে বলছো এটা আমাদের সন্তান নয়? কিন্তু দিব্যা জোর গলায় বলতে থাকে, প্রথমে যে বাচ্চাটিকে দেখানো হয়েছিল সেই বাচ্চা এই বাচ্চা নয়। তখন ডাক্তার তাকে পাশে রেখে নিয়ে বলে, আগে কি দিব্যার কোনো মানসিক সমস্যা ছিল? তখন আনন্দ বলে, হ্যাঁ, সে একটু বেশি কথা বলে। তখন ডাক্তার বলে, হয়তো এই কারণে দিব্যা এমনটা করেছে, তাড়াতাড়ি দিব্যাকে বাড়িতে নিয়ে যান, না হলে আমাদের হাসপাতালের বদনাম হতে পারে। কিন্তু এরপর আনন্দের একটু সন্দেহ হয়। এরপর সে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। একজন ইন্সপেক্টর হাসপাতালে এসে তদন্ত করতে শুরু করে।
সেখানকার ডাক্তার সিসিটিভি ফুটেজে দেখতে শুরু করে যে কখন দিব্যের ডেলিভারি হয়, কখন নার্স শিশুটিকে ইনকিউবেটরে নিয়ে যায় এবং নির্ধারিত সময় শিশুটিকে দিব্যের কাছে এসে দুধ খাওয়ায়। সবকিছুই পরিষ্কার ছিল। ইন্সপেক্টর আনন্দকে বলে, আমার মনে হয় আপনাদের কোথাও ভুল হয়েছে। এই বলে সে রিপোর্ট জমা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দিব্যকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়, কিন্তু দিব্যে ওই একই কথা বলতে থাকে যে এটা আমার সন্তান নয়, আমার সন্তানকে ফিরিয়ে আনো। এই আত্মবিশ্বাস দেখে আনন্দ এবার নিজেই তদন্ত করতে শুরু করে। সে এক প্রাইভেট ডিটেকটিভের কাছে দেখা করে জানতে চায়, যদি আমরা ডিএনএ টেস্টের জন্য কোর্টে যাই তাহলে কেমন হবে। ডিটেকটিভ বলে, কোর্টের মাধ্যমে গেলে অনেক সময় লাগবে, তুমি প্রাইভেট ক্লিনিকে করো, আমি সাহায্য করব। পরে সেই রিপোর্ট কোর্টে জমা দিলে তাহলে কেসটা আরও বেশি শক্তিশালী হবে। আনন্দ গোপনে শিশুর চুল এবং নিজের চুল নিয়ে একটি প্রাইভেট ক্লিনিকে পাঠায় ডিএনএ টেস্টের জন্য এবং খুব তাড়াতাড়ি রিপোর্ট চলে আসে এবং জানা যায় এই বাচ্চাটি আনন্দের নয়। আনন্দ এবং তার বন্ধু হতবাক হয়ে যায়। দিব্যা চিন্তা করছিল তাদের আসল সন্তান কোথায়। আনন্দ সেই রিপোর্টটি ইন্সপেক্টরের কাছে যায় আর অনুরোধ করে বলে, তদন্ত আবার শুরু করুন। ইন্সপেক্টর এই কেসের জন্য একজন এসআইকে নিয়োগ করে যে কিছুদিন পর রিটায়ার্ড করবে এবং সে আর আনন্দ মিলে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। যদি বাচ্চাটি দিব্যে এবং আনন্দের না হয় তাহলে অরিজিনাল শিশুটি কোথায় তাকে খুঁজে বের করুন। দিব্যের কলেজের শিশুটি আছে, তাকে সঠিকভাবে যত্ন নিতে হবে এবং শিশুটির অরিজিনাল বাবা মাকে বের করতে হবে। তার নির্দেশ অনুযায়ী এসআই এবং আনন্দ একসঙ্গে তদন্ত করতে শুরু করে। এসআই আনন্দকে একটা অফিসে নিয়ে যায়। অফিসের এক লোক বলে, কিছু চক্র আছে নবজাতক শিশুকে চুরি করে, যদি মেয়ে হয় তাহলে বিদেশে বিক্রি করে দেয়, তবে যদি ছেলে হয় তাকে বলি দেওয়া হয়। এই কথা শুনে আতঙ্কিত হয়ে পড়ে। পুলিশ তাকে সান্ত্বনা দেয়, বলে চিন্তা করো না, তোমার সন্তানের সঙ্গে কিছুই হবে না। আজ রাতে মহল্লায় এক বাচ্চাকে বলি দেওয়া হবে। কনস্টেবল এবং আনন্দ সেই রাতে সেই জায়গায় পৌঁছে যায়। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আনন্দ সেখানে পৌঁছে যায়। এখানে কিছু সন্ন্যাসী টাইপের লোক এক শিশুকে বলি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিছু গুন্ডা পান্ডারাও ছিল সেখানে। আনন্দ দারুণভাবে লড়াই করে শিশুটিকে উদ্ধার করে। দিব্যে বলে, এটা আমার সন্তান নয়। এরপর তারা দুজনে শিশুটিকে প্রকৃত বাবা মাকে খুঁজে বের করার চেষ্টা করে। এই তদন্ত চলাকালীন সময় একদিন আনন্দ এক জায়গায় বসে পানি খাচ্ছিল। মহিলা যারাতে দুটি ব্যাগ থাকে, শেষে তার পাশে বসে এবং পানি পান করে এবং তখনই দেখা যায় তার ব্যাগে একটি নবজাতক শিশু রয়েছে। আনন্দ মহিলাটির ব্যাগ উঠাতে সাহায্য করে, কিন্তু একটু পরে আনন্দর মনে হয় চিপসের ব্যাগ এত ওজন হবে কেন? সে মহিলার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। হঠাৎ সেই ব্যাগ থেকে একটা ছোট্ট হাত বেরিয়ে আসে। আনন্দ তখনই তাকে ফলো করতে করতে সেই এলাকায় পৌঁছে যায়। বুড়ি মহিলাটি সেই শিশুটিকে তার একটি বাড়িতে নিয়ে গিয়ে কাউকে দিয়ে দেয়। সেই ব্যক্তি এই ব্যাগটি নিয়ে বেরিয়ে যায়। আনন্দ সেই লোকটিকে ফলো করতে থাকে এবং শেষে এসআইকে সবকিছু ফোনে জানিয়ে দেয়। এসআই বলে, আনন্দ তাড়াহুড়া করো না, আমি ব্যাকআপ নিয়ে তোমার কাছে আসছে। সে ব্যক্তিটি বাচ্চাটিকে নিয়ে একটি নির্মাণাধীন বিল্ডিংয়ে চলে যায়। আনন্দ তখন পিছে পিছে যায়। কয়েকজন লোক মিলে সেখানে তাস খেলছিল। আনন্দ যখন শিশুটিকে নিয়ে চুপচাপ বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল তখনই শুরু হয়ে যায় তাদের মধ্যে লড়াই। সেই সময় একজন পুলিশ এসে সেখানে উপস্থিত হয় এবং সবাইকে ধরে ফেলে। তখন তারা বলে, সেই বুড়ি মহিলা সরকারি হাসপাতাল থেকে শিশু চুরি করে সেটা আরেকজনকে দিয়ে দেয়। কিছুক্ষণ পর এখানে একটা গাড়ি আসে। গাড়ির ভেতরে থাকা লোকটির নাম ছিল মূর্তি। পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। মূর্তি বলে তার একটি এজেন্সি আছে, সেখান থেকে সে বিভিন্ন হাসপাতালে নার্স এবং সিকিউরিটি গার্ড সাপ্লাই দেয়। সে আরও বলে, যখন আমার টাকার দরকার হয় তখন আমার লোক দিয়ে একটা বাচ্চা চুরি করায় এবং সাপ্লাই করানো হয়, কিন্তু আসলে আমার উপরে রাজেন্দ্র নামের একটি লোক আছে, তার বিশাল একটি এজেন্সি, যার মাধ্যমে বড় বড় হাসপাতালে নার্স এবং সিকিউরিটি গার্ড পাঠানো হয়। সে আমাকে বলে দেয় কোথার থেকে বাচ্চা চুরি করতে হবে। আমি সেটাই করি এবং টাকা পাই। আমি তাছাড়া আর কিছুই জানি না। তখন পুলিশের আনন্দ রাজেন্দ্র সম্পর্কে খোঁজ নিতে শুরু করে। একদিন রাজেন্দ্র একটা বাড়ি যায় আর তখনই কিছু গুন্ডা তার উপরে হামলা করে। আনন্দ তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কিছু গুন্ডা এসে তাকে মদ খাইয়ে মাতাল করে দেয়। যখন আনন্দের জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় রাজেন্দ্রকে মেরে ফেলা হয়েছে। এখন সে কিভাবে তার সন্তানের খোঁজ পাবে? এসআই এবং আনন্দ রাজেন্দ্র শেষকৃত্যের অনুষ্ঠানে যায়। সেখানে একজন ধনী লোককে দেখা যায় যার নাম হলো ভারুন্দ। তার অনেকগুলো কোম্পানি রয়েছে। আনন্দ ভাবতে থাকে কেন একজন গুন্ডা শেষকৃত্য করতে এই ধনী লোক আসবে, এদের মধ্যে আসলে কি কোনো সম্পর্ক রয়েছে তা আমরা একটু পরই জানতে পারবো। দিব্যের কাছে যে বাচ্চাটি ছিল তার আসল বাবা মায়ের খোঁজ পাওয়া গেছে। দিব্যে আর আনন্দ সেই শিশুটিকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেয়। শিশুটির পরিবার অনেক খুশি হয়ে যায়। এসআই আনন্দকে বলে, আমি রাজা নামের একটি গুন্ডাকে চিনি, যদি তার কাছে যাই তাহলে কিছু সাহায্য পেতে পারি। তারা দুজনে রাজার কাছে যায়। রাজার এক সহযোগীর শরীরে একটি ট্যাটু আছে। আনন্দ ভাবে যারা রাজেন্দ্রকে হত্যা করতে এসেছিল তাদের একজনের হাতে ট্যাটু ছিল। তখন সে বুঝে যায় এই হলো রাজেন্দ্র হত্যাকারী। একসময় আনন্দ রাজার ঘরে ছুরি ধরে জানতে চায় তোমরা রাজেন্দ্রকে কেন খুন করেছ। রাজা একটা চমকে দেওয়ার মতো তথ্য দেয়, এই খুনের জন্য তাদেরকে ওই বড় ব্যবসায়ী টাকা দিয়েছিল। তখন দৃশ্য চলে যায় গল্পের শুরুতে, যখন ভারুন ইঞ্জিনিয়ারিংয়ে চাকরি করত। তখন গভর্নমেন্ট থেকে নির্দেশ আসে তথ্য ডিজিটাল করতে হবে। তখন অনেক হাসপাতালের লোকজন তার কাছে এসে রিকোয়েস্ট করতে থাকে তাদের হাসপাতালের তথ্য ডিজিটাল করে দেওয়ার জন্য। ডিজিটাল করতে গিয়ে হাসপাতালের কিছু গোপন তথ্য জানতে পারে, হাসপাতালের কোন শিশু কত তারিখে জন্ম নেবে এরকমের আরও তথ্য। একদিন তার গাড়িতে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয় এবং শিশুটি বেঁচে যায়। বন্ধুরা, এটা কিন্তু সেই ঘটনা যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। তখন ভারুন্দে সেই বাচ্চাটিকে আরেকটি দম্পতির হাতে দিয়ে দেয় যাদের বাচ্চা মারা গিয়েছিল। এই বাচ্চা পেয়ে সেই দম্পতি ভারুন্দকে 50 ভরি স্বর্ণ উপহার দেয়। ভারুন্দ আর রাজেন্দ্র ওই স্বর্ণ ভাগাভাগি করে নেয়। রাজেন্দ্র হলো সেই অ্যাম্বুলেন্স ড্রাইভার যে পুলিশের কাছে মিথ্যা বলে ভারুন্দকে বাঁচিয়েছিল। কিছুদিন পর সেই দম্পতি অনুরোধ করে যেন তারা আরও একটা সন্তান এনে দেয়। এই কাজে তারা 5 লাখ টাকা অফার করে। অবাক হয়ে যায় ভারুন্দ, যেখানে সে পুরো মাস কাজ করে কিছু টাকা স্যালারি পায়, সেখানে একটা শিশু এনে দিলে সে 5 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। এরপরে ভারুন্দ রাজেন্দ্র সহায়তায় শিশুর ব্যবসা শুরু করে। ভারুন্দর কাছে অনেক হাসপাতালের ইনফরমেশন ছিল। সে জানত কোন শিশু কোন সময় জন্ম নিচ্ছে, বাবা মা ধনী নাকি গরিব, লালন পালন করতে পারবে কিনা ইত্যাদি। এরপর এভাবেই ধীরে ধীরে ভারুন্দের ব্যবসা বড় হতে শুরু করে। এরপর সে মূর্তিকে তাদের সঙ্গে নেয়। তবে আনন্দের মনে একটা প্রশ্ন থেকেই যায়, তাদের বাচ্চা নিয়ে গিয়ে অন্য একটা শিশুকে সেখানে রেখে দেওয়া হয়েছিল, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। জানা যায় বিদেশি দম্পতি রাজেন্দ্রকে কাছে এসে বলে তার একটা ছেলে সন্তান চাই, তাও একটি নির্দিষ্ট রাশির। ভারুন্দকে 2 কোটি টাকা অফার দেওয়া হয়। ভারুন্দ তখন এমন 10টি শিশুর খোঁজ নেয় যাদের সন্তান জন্মদানের সম্ভাবনা রয়েছে। তাদের নিয়মিত পর্যবেক্ষণ করতে থাকে। যেদিন দিব্যের ডেলিভারি হয় সেদিন আরও দুটি দম্পতির মেয়ে সন্তান হয়। ছেলে শুধু দিব্যেরই হয়। এই জন্য ভারুন্দ ঠিক করে এই ছেলে সন্তানটিকে তুলে নিতে হবে। এই দায়িত্ব দেয় মূর্তিকে। সে হাসপাতালগুলোতে নার্স সাপ্লাই দেয়। তাদের কাছে ছিল 2 যমজ নার্স। তাদের দিয়ে এই বাচ্চা পরিবর্তনের পরিকল্পনা করা হয়। যমজ বোনদের একজন দিব্যের শিশুটিকে ইনকিউবেটরে নিয়ে যায়, যেখানে তার যমজ বোন একটি বাচ্চা নিয়ে অপেক্ষা করছিল।
যে বাচ্চাটি বুড়ি মহিলা আগেই নিয়ে এসেছিল। সেই শিশুটিকে যমজ বোনের হাতে তুলে দেওয়া হয় আর দিব্য শিশুকে বিদেশি দম্পতির হাতে দেওয়া হয়, যারা এই বাচ্চাটিকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। যখনই শিশুটিকে দিব্যের কাছে দেওয়া হয়, তখনই ঘটনা উল্টে যায়। তখন জানতে পারে যে পুলিশ এসব ঘটনা জেনে গেছে, তাই সে রাজেন্দ্রকে মেরে ফেলে। বর্তমান সময়ে আমরা দেখতে পাই সেই বিদেশি দম্পতি ভারুন্দ্রকে ফোন করে বলে, এরকম একটা শিশু আরেকজন দম্পতিকে দিতে হবে। ভারুন্দ্র তাদেরকে একটি মন্দিরে দেখা করতে বলে। সেদিন দিব্য মন্দিরে আসে তাদের সন্তানকে ফিরে পেতে পারে সেই পূজা করতে। কিছুক্ষণ পর বিদেশি দম্পতি দিব্যের সন্তান নিয়ে মন্দিরে আসে। পূজা করার সময় বাচ্চাটি যখন কাঁদতে থাকে, তখন দিব্য বলে, আমার কাছে দিন, আমি ওকে শান্ত করছি, আপনারা পূজা করে নিন। তখন ভারুন্দ্র মন্দিরের কাছে আসে আর বাচ্চাটিকে তার আসল মায়ের কোলে দেখতে পায়। দিব্যেরও সন্দেহ হয়। ভারুন্দ্র তখন ভয় পেয়ে যায় আর বাচ্চাটিকে দম্পতির হাতে তুলে দেয় আর বলে, আপনারা এখান থেকে তাড়াতাড়ি চলে যান। দিব্য সেই দম্পতির পিছনে দৌড়াতে শুরু করে। তখন আনন্দ মন্দিরে এসে পৌঁছায় আর দিব্য তাকে বলে, ওই শিশুটি আমাদের সন্তান। আনন্দ শিশুটিকে উদ্ধার করতে চায়। তখন ভারুন্দের লোকজন তার উপরে অ্যাটাক করে। তাদের মধ্যে তুমুল মারামারি হয়। মারামারিতে এক পর্যায়ে আমরা দেখতে পাই এক লোক ছুরি নিয়ে আনন্দের দিকে এগিয়ে আসছে, কিন্তু আনন্দকে কিছু না করে ভারুন্দ পেটে ঢুকিয়ে দেয়। এই ছেলেটি অন্য কেউ নয়, রাজেন্দ্রর ছেলে। সে আগেই জেনে গিয়েছিল তার বাবাকে ভারুন্দ্র মেরেছে, এই জন্যে সে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়েছে। এভাবেই দিব্যে তার সন্তানকে ফিরে পায় আর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়।